আমাদের বিয়ে আর আমরাই জানিনা। এবার আদৃতের সাথে বিয়ে নিয়ে জবাব দিল কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বছর শেষে আচমকাই রটনা, নতুন বছরের শুরুতেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আদৃত কৌশাম্বী। বর্তমানে ফুলকি সিরিয়ালে অভিনয় করছে কৌশাম্বী। সেই সেটেই নাকি এখন বসন্তের হাওয়া। শোনা যাচ্ছে বিয়ের কেনাকাটাও শুরু হয়ে গেছে। কিন্তু সত্যি কি তাই? কারণ অভিনেত্রী যা বললেন নিজের বিয়ের চর্চা নিয়ে তা অবাক করে দেবে দর্শকদের। বিয়ের জল্পনায় জল ঢেলে এই সময়কে অভিনেত্রী বলেন, জানুয়ারিতে কারা বিয়ে করছে আমি তো সেটাই বুঝছি না। আমাদের বিয়ে দিচ্ছে কারা? এখন কাজ করছি, এইসব গুঞ্জনে কান দেওয়া অনুচিত নয়। এটা ভুয়ো খবর। আমাদের বিয়ে আমরাই জানিনা। আদৃতের সঙ্গে সম্পর্কের কথা না এড়িয়ে গেলেও বিয়ের প্রসঙ্গে সাফ না। ওদিকে টেলিপাড়ায় আরেক সূত্র বলছে, গত কয়েকদিন ধরে নাকি আগের মতো মাখামাখি চোখে পড়ছে না দুজনের। সব ঠিক আছে তো? উঠছে সেই প্রশ্ন। আদৃত আপাতত ব্যস্ত নিজের ছবি নিয়ে। তো বন্ধুরা, এবার বিয়ের কথা নাকচ করে দিল Kaushambi Chakraborty. এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।